আশুলিয়া থানার ওসি সাইদ ভাইয়ের সাথে ছাত্রদের কথা হচ্ছে বাইপাইল পুলিশ বক্সের সামনে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। ট্রাফিক সার্জেন্টের সাথে ফুল বিনিময় করছেন ছাত্র সমাজ। আশুলিয়া থানার ওসি সাইদ ভাইয়ের সাথে কথা হয়েছে এবং আজকে ছাত্র সমাজ 5টা পর্যন্ত তারা কাজ করবে। পরবর্তীতে পুলিশ প্রশাসন আসবে বলেই কথা হচ্ছে। দর্শক, বাইপাইল পুলিশ বক্সের সামনেই সব ছাত্ররা জড়ো হয়ে ওসি সাইদের সাথে ছবি তুলছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।